ফেসবুক পেজের নাম কিভাবে পরিবর্তন করতে হয় সেটা নিয়ে ভিডিও চাচ্ছিলেন, রাইট? আজকের ভিডিওতে আপনাদেরকে একদমই প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো যে ফেসবুক পেজের নাম সহজে পরিবর্তন কিভাবে করা যায়। আমি কিন্তু অলরেডি আমার ফেসবুক পেজে রয়েছি। সো এখন উপরের দিকে থাকা প্রোফাইলের যে আইকন রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি সেটিংসের একটা আইকন রয়েছে। দেখেন সেটিংসের আইকনটা জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে, ওকে। এখান থেকে আপনি দেখতে পারবেন পেজ সেট আপ নামে একটা অপশন রয়েছে। এই পেজ সেট আপ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনার পেজের নামটা দেখাচ্ছে। দেখেন নেমের নিচে হচ্ছে আপনার পেজের এক্সিস্টিং নামটা দেখাচ্ছে, জাস্ট এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনি যে কাজটা করবেন, এই নামটাকে জাস্ট কেটে দিবেন। কেটে দিয়ে আপনি যেটা দিতে চাচ্ছেন, যেমন আমার A F R two point zero ছিল, এটাকে আমি দিয়ে দিই হিমেল, ঠিক আছে, হিমেল খান, জাস্ট এটা কথার কথা আর কি, জাস্ট আমি একটা দিলাম। দেওয়ার পর এখন রিভিউ চেঞ্জ নামে একটা অপশন আছে নিচের দিকে, জাস্ট এখানে ক্লিক দিই। এখন থেকে দুইটা অপশন আসছে, একটা হচ্ছে কারেন্ট পেজ নেম আর একটা হচ্ছে নিউ পেজ নেম, ঠিক আছে। সো দুইটাই দেখাচ্ছে। এখন নিচে সাবমিট ফর অ্যাপ্রুভাল, এখানে ক্লিক দিব, ঠিক আছে। ক্লিক করার পর এখন দেখেন যে ইন্টারফেসটা আসছে, এখান থেকে তারা বলছে যে একটা হোয়াটসঅ্যাপে একটা কোড পাঠিয়েছে, অর্থাৎ আপনি ফেসবুকে যে ফোন নাম্বারটা অ্যাড করেছিলেন সেটা যে আপনার হোয়াটসঅ্যাপ খোলা আছে, সেই হোয়াটসঅ্যাপে একটা কোড পাঠিয়েছে। জাস্ট এই কোডটা এখানে বসাতে হবে, বসিয়ে নিচে তাকে কন্টিনিউ যে অপশনটা আছে এখানে ক্লিক দিলে হবে। তার আগে আপনার যদি মনে হয় যে এই নাম্বারটা এই মুহূর্তে আমার কাছে নাই, তাহলে নিচে অ্যানাদার ট্রাই অপশনে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি দেখতে পারবেন যে আপনি যে ইমেল অ্যাড্রেসটা যুক্ত করেছিলেন, সো সেখানে মেইলে একটা কোড পাঠানোর ব্যবস্থা আছে, সেটা সিলেক্ট করে আপনাকে কন্টিনিউ করতে হবে, ঠিক আছে। সো আমরা হোয়াটসঅ্যাপে নিচ্ছি। সো এখান থেকে হোয়াটসঅ্যাপে কোডটা চলে আসছে, এটাকে আমরা বসালাম। বসানোর পর নিচে থাকা কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলাম, ওকে। সো এখন কিন্তু কাজ শেষ। এখন কিন্তু আমরা যে আবেদনটা করেছি এটা কিন্তু সাবমিট হয়ে গেল। সো ইনস্ট্যান্ট চেঞ্জ হবে না, কিছুটা সময় নিয়ে তারা কিন্তু পরবর্তীতে চেঞ্জ করে দিবে। আর আপনি এখন চেঞ্জ করার পর আপনি যদি মনে করেন যে আমি দুই ঘন্টা পরে আবার চেঞ্জ করব, সেটা কিন্তু হবে না ভাই, কারণ ষাট দিন সময় লাগবে। কারণ ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে গেলে পরবর্তীতে মানে একবার চেঞ্জ করার পরে ষাট দিন সময় লাগে। সো এটা খুবই ইজি একটা বিষয়, এটা আসলে জটিল কোনো কিছু না, খুব ইজিলি নামটা পরিবর্তন করা যায়। গাইস ভিডিওটা লেন্দি করবো না, এখানে শেষ করবো। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।